আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠিয়ে আপনাদের ভাইয়াকে পাঠিয়ে দিলাম বাজার করার জন্য। আরও 4 দিন আগে আমার বাজার শেষ হয়েছে, কিন্তু আপনাদের ভাইয়া আমাকে ঘোরাতে ঘোরাতে আজকে অবশেষে তার বাজার করে দেওয়ার সময় হয়েছে। প্রতিবারই সে যা করে, আমার বাজার শেষ হয়ে গেল আমাকে না হলেও 3 থেকে 4 দিন ঘোরাবে, তারপর বাজার করে দিবে। এটা হচ্ছে তার প্রতিদিনেরই অভ্যাস। মানে আজকে সময় নাই তো কালকে করব, আবার কালকে সময় নাই পরশু করবো, এমন করতে করতে শুধু ঘোরাতে থাকে। তো ফাইনালি আজকে এই তো বাজারে চলে গিয়েছিল আর বাজার করে নিয়ে আসলো। তো কি কি বাজার করে নিয়ে আসলো আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই তো এখানে হচ্ছে কাঁচা বাজার নিয়ে আসছিল, সবজি বাজারগুলো। তো এখানে কাঁচামরিচ নিয়ে আসছিল, তারপরে ধনিয়া পাতা নিয়ে আসছিল, যেটা ছাড়া একদমই হয় না আমার। তারপরে নিয়ে আসছিল হচ্ছে চিচিঙ্গা, আর চিচিঙ্গাটা অনেক দিন ধরে ভাজি খেতে ইচ্ছে করতেছিল, তাই চিচিঙ্গা নিয়ে আসতে বলছিলাম আপনাদের ভাইয়াকে। আর এখানে আবার পটল নিয়ে আসছিল। তো এটা ছিল হচ্ছে গিয়ে সবজি বাজার। আর শুকনো বাজারগুলো হচ্ছে কিছুদিন আগেই করা হয়েছে, তো ওগুলো সবই আছে, শেষ হয় নাই। আর মাছ ছিল না শুধু, আর সবজি ছিল না। আর এখানে হচ্ছে এই তো মাছের বাজারে কি কি নিয়ে আসছে একটু দেখাই আপনাদেরকে। তো এখানে হচ্ছে বেলে মাছ নিয়ে আসছিল আজকে। তো এই বেলে মাছটা তো আপনাদের ভাইয়া বাজারে গেলে সব সময় নিয়ে আসবে, কারণ যারা আমার ভিডিও দেখেন তারা জানেনই সে বেলে মাছ খেতে খুব পছন্দ করে। তো বাজারে গেলে এটা পেলে সে নিয়ে মানে আনবেই, এটাতে কোনো বাদ নাই আর কি। তারপর নিয়ে আসছিল হচ্ছে পোয়া মাছ, যেটা আমাদের ঘরে সবার খুব প্রিয়। পোয়া মাছটা তো সব থেকে বেশি পছন্দ করি হচ্ছে গিয়ে আমি, আমার খুবই পছন্দ পোয়া মাছ। পোয়া মাছ তো কয়েক রকমেরই আছে, সব রকম পোয়া মাছই আমি ভীষণ পছন্দ করি। এটা কিন্তু দেশি পোয়া মাছ, এই পোয়া মাছটা খেতে কিন্তু অনেক মজা, খুব সুন্দর একটা ঘ্রাণ আছে। তো যাই হোক, তারপরে নিয়ে আসছিল হচ্ছে গিয়ে তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছটা হচ্ছে ভুনা করে খেলে কিন্তু খুবই মজা হয়। মানে তেলাপিয়া মাছটা ঝোলটাও আপনাদের ভাইয়া খুব পছন্দ করে, যার কারণে কিন্তু সে পটল নিয়ে আসে। পটল আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোলটা করে দিলে আপনাদের ভাইয়া এত পরিমাণে পছন্দ করে বলার মতো না। তারপরে এখানে নিয়ে আসছিল হচ্ছে গিয়ে বাইং মাছ, আর এটাকে বলে হচ্ছে গিয়ে তারা বাইং, দেখতেই পাচ্ছেন। আর মাছগুলো কিন্তু একদম ফ্রেশ ছিল আজকের। আর তারা বাইং মাছ, বাইং মাছটা অনেক দিন যাবতই আপনাদের ভাইয়াকে বলতেছিলাম যে বাইং মাছ নিয়ে আসার জন্য, কারণ আমার হচ্ছে বাইং মাছটা খেতে ইচ্ছে করতেছিল নারকেল দিয়ে ভুনা করে। আর সেই রেসিপিটা কিন্তু অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। নারকেল দিয়ে বাইং মাছটা ভুনা করলে যা মজা হয় না। তো এই ছিল আজকের বাজার, একদম ফ্রেশ ফ্রেশ বাজার। তো কেমন হয়েছে আপনাদের ভাইয়ার বাজারগুলো, মাছের বাজারগুলো, সবজি বাজারগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এগুলো কেটে কুটে তেমনভাবে রান্নাবান্নার কোনো ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ সেটা সম্ভব না। আমি মাছ কুটা ভীষণ ধীরুজ, এগুলো করতে করতে আজকে আমার দিন শেষ হয়ে যাবে, এত পরিমাণ ধীরুজ আমি। তো যাই হোক, কেমন লেগেছে আমার ভিডিওটা, আমাদের বাজারগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আর ভালো লাগলে আমার ভিডিওটাতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।